আল্লাহ cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানে বাটা মাছ নিয়েছি, পুরো টাটকা বাটা মাছ, নুন আর হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো মিশিয়ে আমি মেখে রেখে দিয়েছি। এটা ভাজবো আজকে। ঢেঁড়স আলু দিয়ে বাটা মাছের একটা ঝোল হবে। এই এখন ঢেঁড়স তোমরা জানো উঠতে শুরু করে দিয়েছে। এই ঢেঁড়স দিয়ে বাটা মাছের ঝোল খুবই খেতে ভালো লাগে। দেখো প্রথমে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেলে আমি মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি ভেজে নেব। একসঙ্গে সব মাছগুলো ভাজবো না, অল্প করে ভেজে নেব। মাছগুলো উল্টে দিচ্ছি। এবার সব মাছগুলোকে আমি উল্টে দেবো, উল্টে আমি ভেজে নেব। মাছগুলোকে তুলে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে। এবার বাকি যে মাছগুলো ছিল সেগুলোকেও একইভাবে আমি ভেজে নেব। এগুলো পুকুরের একদম টাটকা মাছ, ওই জাল দেওয়া হয়েছিল তাতে পড়েছে, ধরা হয়েছিল। বাকি যে মাছগুলো ছিল সেইগুলোকেও তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার আমি ঢেঁড়সের ঝোলটা বসাবো। মাছ ভাজা যে তেলটা আছে ওই তেলেই আমি বসাবো, আর তেল দেওয়ার দরকার নেই। প্রথমে দেখো আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, অল্প করে পাঁচ ফোড়ন দিলাম। এবার কেটে রাখা আলুগুলোকে আমি দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি হয় বন্ধুরা রান্নাটা, বেশি সময় নেওয়ার দরকার নেই, সামান্য উপকরণ দিয়েই হয়। এই ঢেঁড়সের ঝোল আর বাটা মাছ খুব ভালো লাগে। এই সময় পেট ঠান্ডা হয়, যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, কখনো শীত কখনো গরম, সেই জন্য এরম ওয়েদারে এরম পাতলা ঝোল শরীরের পক্ষে খুবই ভালো।
আলুটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেবো। বন্ধুরা এবার দেখো কেটে রাখা ঢেঁড়সগুলোকে দিয়ে দিচ্ছি। এখন তো ঢেঁড়সগুলো ছোটো ছোটো জানো, গোটা গোটাই কেটেছি, শুধু মোটাটা আর সামনের ডগাটা কেটে বাদ দিয়েছি। এবার আলুর সঙ্গে ঢেঁড়সটাকেও আমি ভালো করে ভেজে নেব। আর তোমরা দেখেছো তো বেশি তেলও ছিল না, অল্প তেল মশলায় এখন শরীর স্বাস্থ্য খুবই ভালো। এখন ডাক্তাররা বলছে বেশি তেল মশলাদার খাবার খাওয়া উচিত নয়। তবে হালকা তেল মশলায় কীভাবে আমি রান্নাটা করছি তোমরা দেখো। কীভাবে দেখো অনেকটা ভাজা হয়ে গেছে। এই সময় আমি দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, আর এর সঙ্গে দুটো টমেটো, দেখো গোটা টমেটো দুভাগ করে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেবো, ভেজে নেবো। হাফ চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি, যেহেতু আগে কাঁচা লঙ্কা দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই সবজির সঙ্গে মশলাগুলোকে আমি কষিয়ে নেব। আর জিরে গুঁড়োটা একটু পরে দেবো বন্ধুরা, আগে এই কটা ভালো করে একটু ভাজা হয়ে যাক সবজির সঙ্গে, প্রায় মিনিট তিনেকের মতো আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর কিছুটা আদা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাও ভালো করে কষিয়ে নেব। তেমন করে দেখো অল্প অল্প মশলা দিয়েছি, কিন্তু এই ঝোলটা খুবই ভালো হয় খেতে, শরীরের পক্ষে খুব ভালো। আমার মেয়েরা তো ভীষণ পছন্দ করে, এমনি ঢেঁড়স খেতে তো খুবই ভালোবাসে ওরা। এখানে কষানোটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। যেহেতু ঝোল হবে একটু জল বেশিই দিলাম। আর আলু সিদ্ধ হতে একটু সময় লাগে, তবে বেশি সময় লাগে না, কারণ এখন নতুন আলু তো। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। তারপর ফুটে উঠলে আলু সিদ্ধ হয়ে গেলে মাছগুলোকে দিয়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা আমার এই সিম্পল রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এবার আমি ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি, ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখো আলু এখানে সিদ্ধই হয়ে গেছে। এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
আবার মিনিট দুয়েক চাপা দিয়ে রেখে দেবো, আর রেখে দিলে কমপ্লিট হয়ে যাবে আমার রেসিপি। দু মিনিট পরে ফিরে আসছি। বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা হয়ে গেছে, অফ করে দিচ্ছি। আজকের রেসিপি এই পর্যন্ত। আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ বন্ধুরা। তোমার কাছে অনুরোধ, তোমাদের কাছে একান্তই যে তোমরা পুরো ভিডিওগুলো দেখো।